মহারাষ্ট্রের স্থানীয় একটি ক্রিকেট টুর্নামেন্টে ঘটেছে এমন দুঃখজনক ঘটনা। ভিডিওতে দেখা যায়, গোলাপি জার্সি পরা এক ব্যাটার সামনে পা বাড়িয়ে দুরন্ত দক্ষতায় বোলারের মাথার উপর দিয়ে ছক্কা হাঁকান। আম্পায়ার ছক্কার সংকেত দেন সঙ্গে সঙ্গেই। তবে পরের বল খেলার জন্য যখন ব্যাটার তৈরি হচ্ছিলেন, তখন আচমকাই পিচের। বছর দশেক আগে বিশ্ব ক্রিকেটকে স্তব্ধ করে দিয়েছিল অস্ট্রেলিয়ার ক্রিকেটার ফিলিপ হিউজের মর্মান্তিক মৃত্যুর ঘটনা। বলের আঘাতে জীবন প্রদীপ নিভে গিয়েছিল প্রতিভাবান ওই ক্রিকেটারের। এবার আরেকটি বিষাদময় ঘটনার সাক্ষী থাকল ক্রিকেট প্রেমীরা। খেলতে খেলতে প্রাণ গেল ভারতের মহারাষ্ট্রের স্থানীয় ক্রিকেটারের। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে। মহারাষ্ট্রের স্থানীয় একটি ক্রিকেট টুর্নামেন্টে ঘটেছে এমন দুঃখজনক ঘটনা। ভিডিওতে দেখা যায়, গোলাপি জার্সি পরা এক ব্যাটার সামনে পা বাড়িয়ে দুরন্ত দক্ষতায় বোলারের মাথার উপর দিয়ে ছক্কা হাঁকান। আম্পায়ার ছক্কার সংকেত দেন সঙ্গে সঙ্গেই। তবে পরের বল খেলার জন্য যখন ব্যাটার তৈরি হচ্ছিলেন, তখন আচমকাই পিচের ওপর পড়ে যান তিনি। সতীর্থ ও প্রতিপক্ষ দলের খেলোয়াড়রা তড়িঘড়ি করে দৌড়ে যান ব্যাটারের কাছে। তারা প্রাথমিক শুশ্রূষার চেষ্টাও করেন, তবে কোনো সাড়া মেলেনি ব্যাটারের। সতীর্থ খেলোয়াড়দের যাবতীয় প্রয়াস ব্যর্থ করে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। ব্যাটারকে দ্রুত স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তবে হাসপাতালে পৌঁছানোর পরপরই তাকে মৃত ঘোষণা করা হয়। ঠিক কী কারণে মৃত্যু হয়েছে ওই খেলোয়াড়ের তা এখনও স্পষ্ট নয়। তবে মনে করা হচ্ছে তাপপ্রবাহের ফলে হিটস্ট্রোকই এমন মর্মান্তিক ঘটনার জন্য দায়ী হতে পারে। সেই সঙ্গে হার্ট অ্যাটাকের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।